নামে এই তো মধু আমার দয়াল নামে এই তো মধু খাইলে মধু পুরাই না আমার মন হইয়াছে দিওয়ানা মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ নামে এত মধু আমার দয়াল নামে এত মধু খাইলে মধু পুরাই না আমার মন হইয়াছে দিওয়ানা মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
মুর্শিদ নামে এত মধু গো আমার কই রাসে জাদু গো মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
মুর্শিদ নামে এত মধু গো আমার কই রাসে জাদু গো যে খাইয়াছে নামের মধু বাগর যে খাইয়াছে নামের মধু সে হইয়াছে দিওয়ানা আমার মন হইয়াছে দিওয়ানা মাশাআল্লাহ। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত মধু আমার দয়াল নামে এত মধু খাইলে মধু ফুরাই না আমার মন হইয়াছে দিওয়ানা মারহাবা। আমার মুর্শিদ নিজা নে গো জাগা দু আর প্রেমেতে এত মধু গো যে হইয়াছে সেই না মেতে তার যে হইয়াছে সেই না মেতে হইছে পাগল দিওয়ানা আমার মন হইয়াছে দিওয়ানা মারহাবা।
জোরে কর। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি হি পাঞ্জা তন গো নবীজি আপনি হি পাঞ্জা তো ও গো নবীজি আপনি হি পাঞ্জা তন মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
ইকু দিতে বলছি তোরে।
আল্লাহ আল্লাহ। আপনি হি পাঞ্জা তন গো নবীজি আপনি হি পাঞ্জা তো ও গো নবীজি আপনি পাঞ্জা তন। মারহাবা আল্লাহ আল্লাহ আপনার প্রেম বানায় আল্লাহ, আপনার প্রেম বানায় আল্লাহ সারা জগৎ দোয়া হওয়ান। ও গো নবীজি আপনি পাঞ্জা তন। মারহাবা আল্লাহ আল্লাহ আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি বড় দওয়ান। মারহাবা হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন দওয়ান। ও গো নবীজি আপনি পাঞ্জা তওয়ান। মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ ইমাম হাসান হোসেন নবীজির রতনের রতন। মাশাআল্লাহ আল্লাহ ইমাম হাসান হোসেন নবীজির রতনের রতন। মারহাবা আল্লাহ আল্লাহ মা ফাতেমার নয়ন মনে, মা ফাতেমার নয়ন মনে মাওলা আলীর দোয়া হওয়ান। ও গো নবীজি আপনি পাঞ্জা তওয়ান। মাশাআল্লাহ আল্লাহ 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 মুশকিল কুশা কেমন দওয়ান চিনলাই না রে মন, মুশকিল কুশা কেমন দওয়ান চিনলাই না রে মন, যে চিনাছে সে পাইয়াছে অমূল্য রতন, বহবে আর নাই রে দওয়ান। মারহাবা
আল্লাহ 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 আল্লাহ
ফাইন তার খুলে গেছে।
আল্লাহ আল্লাহ মুশকিল কুশা কেমন দোয়ান চিল্লায় না হবে মন, মুশকিল কুশা কেমন দোয়ান চিল্লায় না হবে মন, যে চিনাছে সে পাইয়াছে অমূল্য রতন, বহবে আহার নাই রে দোয়ান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে এক জোগন, আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে এক জোগন।
আল্লাহ
হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন, বহবে আহার নাই রে দওয়ান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকির করো জিকির করো জিকির করো মুমিন গণ, জিকির করো মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জিকির করো জিকির করো জিকির করো মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে। হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে। নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন। মাশাআল্লাহ আল্লাহ।
আল্লাহ।
জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ গো, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ।
আল্লাহ।
আদম হাওয়া তৈয়ার করে রাখলা তুমি ব্যস্ত করে, হেকমতে গন্ধম খাওয়াইয়া, হেকমতে গন্ধম খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। মাশাআল্লাহ আল্লাহ।
আল্লাহ।
নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান, হায়রে দুই নাম রহিম রহমান। তুমি আল্লাহ দয়াল নবী, এইসব কিছু তোমার দান। মারহাবা আল্লাহ আল্লাহ। নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান, হায়রে দুই নাম রহিম রহমান। তুমি আল্লাহ দয়াল নবী, এইসব কিছু তোমার দান। মারহাবা
আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। কায়াল হোমে ফলিও का, हजरत शाहजलाल यामन का, ताया ओ मैं वलियों का, शाह परन औलिया का, नसरुद्दीन सिफा साला का, जार जार पीरो मुर्शिद का। अल्लाह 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 हो अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह हो बोलो अल्लाह हो अल्लाह हो बोलो अल्लाह हो ला इलाहा इल्लल्लाह।